হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকেও আপুদের জন্য নিয়ে আসছি ফুল ড্রেস এমব্রয়ডারি করা, ফুল দোপাট্টা এমব্রয়ডারি করা, প্লাস সাথে পেয়ে যাবেন সিকোয়েন্স করা, এমব্রয়ডারি সাথে সিকোয়েন্স করা। কথা না বাড়িয়ে আমি হচ্ছে ড্রেসগুলো দেখানো স্টার্ট করি। যেইটা দেখবেন সেটাই মানে আপুদের পছন্দ হবে, আপুদের পছন্দ হওয়ার মতো ড্রেসগুলা। অন্যান্য অনলাইন পেজগুলা থেকে যাচাই করবেন যে সাতশো পঞ্চাশে এই ড্রেসগুলা দেয় কিনা। পুরা জামায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা, পুরা দোপাট্টায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এই টাইপের ড্রেস, এই টাইপের ড্রেস কোনো অনলাইন পেজ সাতশো পঞ্চাশে দেয় কিনা জাস্ট দেখেন। যদি রেড রোজে আপনার মনে হয় যে হ্যাঁ রেড রোজে প্রোডাক্টের মান অনুযায়ী প্রোডাক্ট ভালো, তাহলে হচ্ছে অবশ্যই রেড রোজ পেজ থেকে অর্ডার করবেন। মাত্র সাতশো পঞ্চাশে। পুরা দেখেন, পুরা দুপাট্টা, এটা কিন্তু দুপাট্টা, পুরা জামায় তো এমব্রয়ডারি সিকোয়েন্স থাকছেই, পুরা দুপাট্টা পর্যন্ত আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্স পেয়ে যাবেন। আর ডিজিটাল প্রিন্ট করা, ফুল দুপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্ট করা, বিশাল সাইজের, দেখেন বিশাল সাইজের এক একটা দুপাট্টা, মাত্র পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়। যেইটা দেখাবো সেটাই পছন্দ হবে। এক এক ডিজাইনের এক একটা ড্রেস দেখাচ্ছি। এটা আরেকটা ডিজাইন, এইটার মধ্যে হচ্ছে একদম মানে ওয়াও, এটা তো ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর। ওয়াও, একটা ব্যাক পার্ট, এই ড্রেসটা তো আসলেই ওয়াও। পুরাটা কিন্তু এমব্রয়ডারি, এই দেখেন, এই যে পুরা জামাটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, দেখেন কত সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট করা, পুরা জামায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এবার জাস্ট দুপাট্টা দেখি, অনেক কালেকশন আসে তো, আসলে আমি আমি নিজেই দেখার সময় পাই না যে কোনটা কিরকম। আমাকে লাইভ করার জন্য দেয়, ভিডিও করার জন্য দেয়, করে ফেলি। যখন কিনি তখন তো একসাথে অনেকগুলা কিনি, কোনটা কিরকম এটা দেখার টাইম পাই না। বাট এই ড্রেসটা সুন্দর আপুরা, দেখো এ হচ্ছে পুরা দুপাট্টা ব্যাক পার্ট, পুরা দুপাট্টাটা এইরকম কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্স, এমব্রয়ডারিও আছে সিকোয়েন্সও আছে। বাট জামাটা দেখো, জামাটা দোপাট্টাটা দুইটাই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাতলা একটা ড্রেস। জামার মধ্যেও এমব্রয়ডারি সিকোয়েন্স, দুপাট্টার মধ্যেও এমব্রয়ডারি সিকোয়েন্স। প্রাইস পেয়ে যাবা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, ও এটা হচ্ছে স্লিভসের পার্টটা, স্লিভসের পার্টটা এটাতে আলাদা, স্লিভসের পার্ট এটাতে হচ্ছে আলাদা। আমি তো খুলেও দেখি নাই, চেকও করে দেখি নাই। স্লিভসের পার্ট এটাতে আলাদা।
এটা হচ্ছে পুরা জামাটা এমব্রয়ডারি সিকোয়েন্স করে, স্লিভসের পার্ট কিন্তু আলাদা, ফুল হাতায় স্লিভস হবে, দেখো ফুল হাতায় স্লিভস হবে। আমি হচ্ছে খুলেও দেখি নাই, এগুলো আসছে আর আমি ভিডিও করতে বসে গেছি, ওইগুলা চেক করতেও দেওয়া হয় নাই, চেকও করতে দেওয়া হয় নাই, এমনিতেই নিয়ে আসছি। পুরা এমব্রয়ডারি সিকোয়েন্স করা, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নেবা, সাতশো পঞ্চাশ। ওকে, এটা আরেকটা ডিজাইন, এটা অরেঞ্জ কালারের মধ্যে। ওহো, এটা এটা হাতায় পর্যন্ত, এই যে দেখো হাতায় পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স, ব্যাক পার্টেও পাচ্ছ এমব্রয়ডারি সিকোয়েন্স, ফ্রন্ট পার্টেও পাচ্ছ এমব্রয়ডারি সিকোয়েন্স। এই যে পুরাটা জামার সামনে পিছনে হাতায়, জামার সামনে পিছনে হাতায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এরকম ডিজিটাল প্রিন্ট, সামনে পিছনে হাতায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এই থাকছে প্যান্ট, দুপাট্টায়, দুপাট্টাতে এমব্রয়ডারি সিকোয়েন্স থাকেই, কিন্তু এই যে দুপাট্টায়ও এমব্রয়ডারি সিকোয়েন্স আছে। সব ড্রেসে কিন্তু সামনে পিছনে এমব্রয়ডারি নাই, সব ড্রেসে সামনে পিছনে এমব্রয়ডারি নাই। এই দেখো পেয়ে যাচ্ছ সাতশো পঞ্চাশ টাকা। এখন একটা পেস্ট কালারের ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু বোরিং করা, জামার মধ্যে বোরিং করা। এই দেখো জামার মধ্যে বোরিং করা, পুরা জামায় কাজ করা, পুরা জামায় কাজ করা, ইভেন জামার মধ্যে বোরিং কাজ আছে, বোরিং কাজ করা। এটা জামার মধ্যে সিকোয়েন্স নাই, বাট এটা দোপাট্টার মধ্যে সিকোয়েন্স আছে। যেই আপুরা মনে করো যে হ্যাঁ জামায় সিকোয়েন্স থাকলে খোঁচাখুচির অপশন থাকে, তারা হচ্ছে এটা নিতে পারো। এটাতে জামার মধ্যে কোনো সিকোয়েন্স নেই, বাট এটা ওড়নাটা আছে, পুরা ওড়নাটা এই দেখো ফুল ডিজিটাল প্রিন্ট করা, পুরা ওড়নাটার মধ্যে এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্স আছে, বোরিং করা আছে জামাটার মধ্যে। প্রাইস পেয়ে যাচ্ছ সাতশো পঞ্চাশ, বিশাল বিশাল সাইজ, সাতশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার তিনটা কালার, এইটার তিনটা কালার, সামনে পিছনে হাতায় দেখো, পিছনে হাতায় পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সামনে পিছনে হাতায় পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এই ড্রেসটা, এইটা কেউ মিস করে না। পুরা ওড়না পর্যন্ত সিকোয়েন্স করা, পুরা ওড়না পর্যন্ত সিকোয়েন্স করা, সামনে পিছনে হাতায় পুরা ওড়নায় সিকোয়েন্স করা। জাস্ট একটা স্ক্রিনশট নাও। প্রাইস বিশাল দুপাট্টা, প্রাইস পেয়ে যাচ্ছ সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশের সামনে পিছনে এমব্রয়ডারি। এটার দুইটা কালার আছে, আমি একটা কালার দেখাবো, দুইটা দেখাতে পারবো না, একটা কালার দেখাবো। এই যে এটা লেমন কালার, জাস্ট স্ক্রিনশট নাও। সেম ড্রেসের এটা লেমন কালার, জাস্ট স্ক্রিনশট নাও। ভিডিও টাইম মানে শেষ হয়ে যাচ্ছে, সো আমি একটাই দেখাতে পারছি। সামনে পিছনে দেখো, সামনে পিছনে হাতায় পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এই ডিজাইন কেউ মিস করো না। সামনে পিছনে হাতায় পর্যন্ত। এটা হচ্ছে পিয়াজি কালার, পিয়াজি কালার, এগুলা কেউ মিস করো না। সামনেও সিকোয়েন্স এমব্রয়ডারি, পিছনেও সিকোয়েন্স এমব্রয়ডারি, হাতায় পর্যন্ত সিকোয়েন্স এমব্রয়ডারি, ইভেন দুপাট্টা, পুরা দুপাট্টায় পর্যন্ত এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা। এই ড্রেসগুলো কেউ মিস করো না, মাত্র সাতশো পঞ্চাশ। বিভিন্ন পেজ যাচাই করো যে কোনো পেজে হচ্ছে তোমার সাতশো পঞ্চাশে এই ড্রেস দিবে কিনা। যদি রেড রোজ পেজে কমে মনে হয় তাহলে অবশ্যই রেড রোজ পেজ থেকে পারচেস করে নিবে। আল্লাহ হাফেজ।